স্বেচ্ছাসেবক নিয়োগে দুর্নীতির অভিযোগ, তেলিয়ামুড়া দুর্যোগ মোকাবিলা বিভাগে অভিযোগের তীর সিনিয়র স্বেচ্ছাসেবকদের বিরুদ্ধে। এ ব্যাপারে শুনবো সংশ্লিষ্টরা কি জানালেন।
আমি একজনকে জিজ্ঞাসলাম যে আবদা মিত্র থেকে মানে করতে পারুমনি, তাহলে তাই না কইছে আমার কইছে তোমার তো 18 হয়েছে না, তাহলে তুমি করতে পারতো না। আমি কইছি তাহলে অনেকেরই তো 18 ছাড়া করতেছে, তাহলে আমি গেলে করতে পারতাম না। আমি অনেকজন কাছে রিকোয়েস্ট করছি, তাহলে আমি যদি না করতে পারি তাহলে আবার তাহলে হেরা তো করতে পারতো না। হ, আমার তো 18 কবি হয়েছে না, হেরা তো 18 হয়েছে না, আছে অনেকেই আছে 18 হয়েছে না, হেরা করতে আমি করতে পারতাম না গেলিগা। মিনিমাম তো 4-5 জন তো হইবই 18 ছাড়া করতেছে। অনেকের যেমন চেহারা চিনা চিনা নেওয়া হইতাছে, যেমন চেহারা চিনে ঠিক আছে, হের লোক ভালো সম্পর্ক নাই, নিশা নাই রে সোজা কথা। হ্যাঁ হ্যাঁ ভালো যারা ইয়ে আছে হের লেগে বিষয়টা কিভাবে নেওয়া হইতাছে, যেমন মুখ চিনা চিনা নেওয়া হইতাছে সোজা কথা। তাহলে আমি আমার কথা হলো এটা, যেমন হেরা হেরা করতে আমি করতাম না গেলে, এটা হলো আমার কথা। আমার তো 18 কবি হয়েছে, তাহলে তো আমি করতে যারা 18 হয়েছে না তাহলে হেরা কেমনে করে? আমার এই।
আমাদের এখানে ট্রেনিংয়ে আছে 19-20 জন আছে। আমরা যখন নেওয়া হয়েছিল তখন এতজন পাইছি না, তো আমাদের 20 জনের মতো আছে এখন ট্রেনিংয়ে।
কত নেওয়ার কথা আছে?
এই তো 40 জনের মতো। আমরা লোক পাইছি না, লোক পাওয়া মানে শর্ট থাকার ফলে তো যা আছে তারা দিয়ে কাজ চালাইতেছে।
স্যার, আমাদের কাছে একটা অভিযোগ এসেছে যে আন্ডার 18-এর কয়েকজন এই ট্রেনিং করে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি গতকালকে আমার নজরে পড়ছে। তো ওরকম 4-5 জন আসলো, তারা আমি মানে কি কয় রিকোয়েস্ট করছি যে তারা নেক্সট, তারা বেশি দিন নাই, আর 1-2 মাস আছে কয়েকজনে 18 হইতে, তো তারা নেক্সট ব্যাচে যখনই পূজার শেষে যখন একটা নতুন ব্যাচ শুরু হইব তারা ওই নেক্সট ব্যাচে ঢোকাই দেবো।
তারা যে ঢুকাইছে স্যার, কারা ঢুকাইছিল?
এটা 1-2 মাস আগে মানে একটা ইন্টারভিউর মতো হয়, তো তখন এই কাগজ হয়তো বা লোক কম থাকার ফলে হয়তো বা কয়েকজনকে সাইডে রাখছিল আর কি, যে হয়তো
ইন্টারভিউ কাটা হয়েছে স্যার?
এটা তো এর 2 মাস আগে ইয়ে হয়েছিল, এটা ডিজাস্টার ম্যানেজমেন্টেরই ইয়ের থেকে আমাদের কমিটির থেকে আর কি।
তেলিয়ামুড়া হয়েছে নাকি কোথায় হয়েছে?
আমার এতটা পুরো আইডিয়া নাই এখন, আমি জাস্ট জয়েন করছি নতুন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা তাদের বক্তব্য। তারা জানালেন যে তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয় দুর্যোগের মোকাবিলা বিভাগে স্বেচ্ছাসেবক নিয়োগ ঘিরে দুর্নীতি এবং যেমনটা অভিযোগ উঠে আসছে যে সরকারি আইন অমান্য করে বয়স সীমা উপেক্ষা করে এবং মুখ চেনে স্বেচ্ছাসেবকদের ট্রেনিং করানোর চেষ্টা চালানো হয়েছে। এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো, তেলিয়ামুড়া থেকে আমাদের প্রতিনিধি রয়েছে হিরণময় রায়। হিরণময়, কি জানতে পারছো?
দেখো, আমাদের কাছে যে খবরটা আছে যে তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের মধ্যে গত 25শে আগস্ট থেকে একটা দুর্যোগ মোকাবেলার জন্য যে সিভিল ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে, তাদেরকে ট্রেনিং দেওয়া হবে সপ্তাহব্যাপী এবং বিশেষ করে দুর্গাপূজার জন্য। তো সেখানে 50 জনের মতো থাকার কথা, কিন্তু এখানে দেখা গেল যে যাদেরকে সিলেকশন করা হয়েছে 19 জন ছাড়া বাকি 6-7 জনের মতো রয়েছে 18 বছরের নিচে। তো যারা 18 বছর হয়েছে তাদেরকেও অনেককে নেওয়া হয়নি। বিশেষ করে এখানে সিনিয়র যে দুজন রয়েছে, বিবেক ভট্টাচার্য এবং সুমন দেবনাথ যে দুজন রয়েছে, তাদের লোক তাদেরকে নিয়োগ করা হয়েছে অনূর্ধ্ব 18-র নিচে 7 জনকে। কিন্তু সেই ব্যাপারটা যখন ডিসিএম যে বর্তমানে এটার দায়িত্বে রয়েছে সন্দীপ দেববর্মা, ওনার নজরে বিষয়টি আসে এবং গতকাল তাদেরকে বের করে দেয় এবং পরে আবার যখন হবে এই দুর্যোগ মোকাবেলার ভলেন্টিয়ার নিয়োগ করা হবে তখন তাদেরকে নেওয়া হবে, তাদের তখন 18 বছর হয়ে যাবে। সেই বিষয়টি নিয়ে মানে একটা মহল থেকে মানে যারা 18 বছর হয়েছে তাদের মধ্যে একটা বিরূপ প্রক্রিয়া দেখা দিয়েছে যে তারাও সুমন দেবনাথ এবং বিবেক ভট্টাচার্য তাদের যে চীনা পরিচিত আছে তাদের লোক নাকি সেখানে ঢোকাচ্ছে। সেই বিষয় নিয়ে মানে একটা অভিযোগ এসেছে এবং তার সত্যতাও আমরা পাই।
ধন্যবাদ হিরণময়। আপনারা শুনলেন, অর্থাৎ এই ঘটনার জেরে কিন্তু মহকুমার বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং বিষয়টি প্রকাশ্যে আসতেই কর্তৃপক্ষ কিন্তু নড়ে চড়ে বসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।